Hi guys, welcome to my channel. আমরা গিয়েছিলাম পূজা দিতে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে। মামা একটা নতুন গাড়ি কিনেছে, সেটার পুজো দিতে আমরা সবাই যাচ্ছিলাম, মামারা, আমরা সবাই মিলে। দক্ষিণেশ্বর যেতে আর 2 মিনিট মতো বাকি, 2-3 মিনিট। তারপর আমরা দক্ষিণেশ্বর গেটে পৌঁছে গেলাম। আমার সাথে ছিল আমার ভাই। আমরা যাচ্ছিলাম, আমরা ঘাটের দিকে যাচ্ছিলাম। ঘাটে গিয়ে আমরা আগে জল ছড়া দিয়ে নিলাম, তারপরে এই প্রসাদ কিনতে গেলাম। প্রসাদ মা দেখছিল কোনটা নেবে, তারপর আমরা প্রসাদ কিনলাম। আমি ওর পাশে দাঁড়িয়েছিলাম। তারপর আমরা এদিকে আসলাম একটু ঘুরতে ঘুরতে, একটু ভিডিও রিলস করার জন্য। কি সুন্দর জায়গা, তাই না? সবার আসলে মন ভালো হয়ে যাবে। তারপর এখানে আমরা কিছু ফটো, ছবি, রিলস করছিলাম। আর আমাকে জ্বালানোর জন্য আমার ভাই সবসময় আছে। আমার দিভাইও কম জ্বালায় না, যাই হোক জ্বালাচ্ছিল ফটো তোলার জন্য। তারপর আমরা মন্দিরের ভিতরে প্রণাম করে বাইরে আসছিলাম। দিভাই বাইরেই ছিল, ও ভিডিওটা ধরে দিচ্ছিল। তারপরে এইদিকে আসলাম, কি সুন্দর সব কিছু বিক্রি হচ্ছিল, ঠাকুর, পুতুল। তারপরে আমরা দেখছিলাম, এই ঠাকুরগুলো দেখে মনে হচ্ছে না সব কিছু নিয়ে নিই। কত গোপাল, টেডি বিয়ার, কি ভালো লাগছে। তারপরে আমরা সব আর দিভাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখি আবার কোথা থেকে ঘোরা যায়। তারপর আমরা আইসক্রিম কিনলাম, আমি, ভাই, দি ভাই সবাই মিলে। তারপরে একটু মজা করে নিচ্ছিলাম। আমরা তিনজনে থাকলে খুব মজা হয়। তারপরে আমরা এদিকে আসলাম, তোমরা গেলে এদিকে আসতে পারো। এইদিকে কি সুন্দর ফটো, ছবি, রিলস। এই জায়গাটা তোমরা যদি দক্ষিণেশ্বরে আসো একটু হলেও যাবে, খুব ভালো রিলস, ফটো, কত কিছু তোলা যায় এই জায়গাটা। আমি তারপরে একটু পাগলামি করছিলাম। তারপরে আমরা যাচ্ছিলাম, আমি আর মা যাচ্ছি, দিবাই আছে পিছনে, সবাই আছে। আমরা একটু যাচ্ছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম কিরকম হয়। এখান থেকেও মন্দিরটা ভালো লাগছে, বাট ওখান থেকে বেশি ভালো লাগছে। তারপর আমি একটা রিলসের শ্যুট নিয়ে নিলাম, ক্লিপ। তারপরে আবার আমার অ্যাকাউন্টে গেলে তোমরা দেখতে পাবে। যাই হোক, তারপরে আমরা আবার যাচ্ছি যে ফটো তোলা, আমরা এদিকে ঘুরছি এখান থেকে ওখানে। তারপরে আমার সাথে দিবার একবার ঝগড়াও হয়েছে। এদিকে কি সুন্দর প্রাকৃতিক, তোমরা আসলে সব জায়গায় ঘুরে দেখবে। কি সুন্দর না জায়গাটা। আমরা যাচ্ছি, সব দিকে পুজো দিয়েছি, ইট প্রসাদ কিনেছি, কত কিছুই মজা হয়েছে। তারপরে এদিকে ডাকছি, তখন দেখি না যে একজনের সাথে একজনের মারপিট লেগে গেছে। ভিডিওটা তোলা হয়নি, বাট যাই হোক। তারপরে এই সময়টা আমার দিভাইয়েরও খুব ঝগড়া হয়েছে। আমার পাশে একটা বনু ছিল, মা যাচ্ছে আগে, আমাদেরকে দুজনকেই বকছে। যাই হোক, কিন্তু খুব মজা হয়েছে, যাই হোক তাই হোক। তারপরে এদিক থেকে ঘুরছি, এদিকে ঘুরছি, সবাই দেখছে আমাদের দিকে। যাই হোক, এইবারে আমাদের ঝগড়া। আমার মুখটা কিরম করে তোলা। টাটা।